সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের দ্বিতীয় অধ্যায় নাগরিক ও নাগরিকতা এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নে ১ নম্বরে দেওয়া আছে, কোন অধিকারটি নাগরিকের সামাজিক অধিকারের অন্তর্ভুক্ত? এখানে উত্তর হবে ক, সম্পত্তি ভোগের। ২, সমাজভেদে কোন অধিকারটি ভিন্নতা দেখা যায়? এখানে উত্তর হবে ঘ, নৈতিক। তারপর তোমাদের ৩ নম্বর প্রশ্ন, অধিকার ভোগ করতে হলে প্রয়োজন। এখানে সঠিক উত্তরটি হবে ক, অর্থাৎ ১ ২, সঠিকভাবে ভোটাধিকার প্রয়োগ, সরকারি কাজে সহযোগিতা করা। তারপর অনুচ্ছেদটি পড়ে ৪ ও ৫ প্রশ্নের উত্তর দাও। জনাব হাফিজের মানিকগঞ্জে একটি দিয়াশলাই কারখানা আছে। তিনি তার কারখানার আয়ের উপর ভিত্তি করে প্রতি বছর সরকার নির্ধারিত কর পরিশোধ করেন। এখানে ৪ নম্বর প্রশ্ন, জনাব হাফিজের দায়িত্বকে কি বলা হয়? এখানে উত্তর হবে ঘ, আইনগত কর্তব্য। তারপর ৫ নম্বর প্রশ্ন, জনাব হাফিজের উক্ত দায়িত্বটির সাথে নিচের কোনটি অধিকার সম্পর্কে যুক্ত? এখানে উত্তর হবে ক, রাষ্ট্রের অর্থনৈতিক সমৃদ্ধি। এখন চলো শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপক, প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা ধাপে ধাপে এই প্রশ্নগুলোর উত্তর দেখে খাতায় লিখে নাও। তাহলে শিক্ষার্থীরা, ভিডিওটি এই পর্যন্ত।